বিজ্ঞানসম্মত মাটি ধান চাষের উপযোগী করার লক্ষ্যে চাষিদের প্রশিক্ষণ মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লক কৃষি দপ্তরের উদ্যোগে আজ একটি একদিনের প্রশিক্ষণ ও সচেতনতা শিবির অনুষ্ঠিত হয় মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলের কুলজোড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির মিটিং হল ঘর প্রাঙ্গণে। কুলজোড়া সমবায় সমিতিতে অনুষ্ঠিত প্রশিক্ষণ শিবিরে কালনা মহকুমা সহ কৃষি অধিকর্তা পবিত্র কুমার বিশ্বাস, মন্তেশ্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা হর্ষিত মজুমদার, কুলজোড়া সমবায় সমিতির ম্যানেজার প্রদীপ কুমার সামন্ত, সমিতির চেয়ারম্যান দীপঙ্কর চক্রবর্তী সহ এলাকার প্রায় 80 জন চাষি উপস্থিত ছিলেন। অনুষ্ঠিত প্রশিক্ষণ শিবিরে চাষিদের বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ধান চাষের জন্য মাটি পরিবেশ ভালো রাখার জন্য চাষিদের কি কি করা দরকার, সেই সব বিষয় নিয়ে আজকের এই প্রশিক্ষণ ও সচেতনতা শিবিরের চাষের ক্ষেত্রে মাটির পরিবেশ ভালো রাখতে হলে চাষিদের মাটি পরীক্ষার কার্ড অবশ্যই থাকা দরকার বলে জানান তারা। কারণ কোনো চাষ কী পদ্ধতিতে করতে গেলে মাটির কি কি উপাদান দরকার ও মাটিতে কি কি খাবার দরকার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা হওয়ায় বলে জানান তারা। এই প্রশিক্ষণ ও সচেতনতা শিবিরটি চলে আজ বিকেল 4টে পর্যন্ত। মন্তেশ্বর ব্লক কৃষি সহ আধিকারিক হর্ষিত মজুমদার, কুলজোড়া সমবায় সমিতির ম্যানেজার প্রদীপ কুমার সামন্ত, প্রশিক্ষণ নেওয়া এক চাষি আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে আপনার সমবায়ে কি প্রোগ্রাম হলো?
আজকে আমাদের সমবায়ে এডিএ অফিস থেকে কৃষকদের একটা সচেতনতা শিবির করা হলো, যেটা হচ্ছে সয়েল হেলথ কার্ড। এটা নিয়ে সচেতন মানে চাষিদেরকে ইয়ে করা হলো যে মাটিটা পরীক্ষা করতে হবে, যে কোন ফসল চাষ করলে পরে সেখানে কী কী উপাদান আছে, মাটি হেলথ কার্ডের মাধ্যমে তারা চাষিরা জানতে পারবে এবং পরবর্তীকালে কী চাষ করলে পরে কী সার বা অনুখাদ্য ইত্যাদি দিতে হবে বা কী অনুখাদ্য ঘাটতি আছে সেইগুলো জেনে সে কাজটা করতে পারবে, চাষটা করতে পারবে।
কতজন চাষি উপস্থিত ছিলেন এখানে?
এখানে আমাদের বলা হয়েছিল 40 জন চাষি, কিন্তু আমরা প্রায় 80 জন চাষিকে আমরা নেমন্তন্ন করেছিলাম।
মানে এই এলাকার সব চাষি?
এই এলাকারই সব চাষি।
মানে এই যে আজকের এই প্রশিক্ষণ শিবিরে চাষিরা কতটা সচেতন হলো এই মাটি সম্পর্কে?
চাষিরা সচেতন মানে চাষিরা এইভাবে কোনোদিন তো আগে মাটি আমরা পরীক্ষা করেইছি, কিন্তু মানে অ্যাকচুয়ালি গভর্নমেন্ট লেভেল থেকে যে হেলথ কার্ড করা হচ্ছে সেই সচেতনতাটা খুব একটা প্রসার আগে হয়নি। এখন আমরা এখানে চাষিরা সব উদ্বুদ্ধ হয়েছে। এখন যেহেতু চাষের মধ্যে মরশুম চলছে, ধান ওঠার পর আমরা চাষিকে আরও ইয়ে করব যে যাতে মাটি তুলে সরকারি অফিসে দেয় এবং হচ্ছে হেলথ কার্ডটা তৈরি করে, এবং আমি নিজেও করব।
তা এর ফলে চাষের কতটা মানে ফল ধানের বা ইয়ে অন্য কিছু সবজির ফলনের কতটা উপকার হবে?
এখানে চাষিদের খরচটা অনেক কমবে, সঠিক পদ্ধতিতে চাষটা করা যাবে। কেন কতটা সার লাগবে সেটা মাটিটা পরীক্ষা না করলে পরে বোঝা যাবে না। এবং কী কী অনুখাদ্যের ঘাটতি যদি থাকে, কোন অনুখাদ্যের ঘাটতি আছে, জিঙ্ক না বোরন না সালফার, বা জৈব সার বা চুন, সেগুলো আমরা জানতে পারবো বা চাষিরাও জানতে পারবে। তার ফলে আগামী দিনে ইন ফিউচার চাষের ক্ষেত্রে সুবিধা হবে।
এটা এইরকম প্রশিক্ষণ হওয়া কি দরকার চাষিদের ক্ষেত্রে, চাষের ক্ষেত্রে?
অবশ্যই দরকার। হুম।
তা এটা করে চাষিরা কতটা উপকৃত হলো এবং আমার না
চাষিরা উপকৃত কতটা হলো সেটা ভবিষ্যতে এটা জানা যাবে, এখনই কী করে জানা যাবে? চাষি হেলথ কার্ড তৈরি করুক, চাষি হেলথ কার্ড তৈরি করার মাধ্যমে তার কতটা চাষের খরচ কমছে সেটা চাষি তখন দেখতে পাবে, হাতে কলমে।
কোথায় হলো এই সচেতনতা শিবির?
এটা হচ্ছে কুলজোড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, বামুনিয়া বাজার, মন্তেশ্বর ব্লক।
আচ্ছা, কে কে উপস্থিত ছিলেন?
এখানে আমরা উপস্থিত ছিলেন আমাদের এডিএ হর্ষিত মজুমদার, আর হচ্ছে আপনার কালনার sub divisional agriculture officer
Pabitra
Pabitra Sarkar, উনি ছিলেন।
আর চাষিরা ছিলেন।
হুম।
আর আপনার মানে সমবায়ের বোর্ডের, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের সমবায় চেয়ারম্যান বা বোর্ড মেম্বার এনারা ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে প্রদীপ সামন্ত, আমি ম্যানেজার কুলজোড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
দপ্তর থেকে কোথায় প্রশিক্ষণ শিবির হলো?
আজকে মন্তেশ্বর ব্লকের কৃষি দপ্তর থেকে মন্তেশ্বর ব্লকের কুলজোড়া সমবায় সমিতি এর মাধ্যমে সয়েল হেলথ নিয়ে একদিনের অ্যাওয়ারনেস এবং ট্রেনিং মিটিং হলো।
কাদের নিয়ে হলো?
কৃষকদের নিয়ে, এই এলাকার কৃষকদের নিয়ে কৃষি প্রশিক্ষণ শিবির হলো।
কতজন ছিল?
40 জন কৃষক ছিল। আর আধিকারিক হিসাবে আমি হর্ষিত মজুমদার, মন্তেশ্বর ব্লকের এডিএ, এবং আমাদের মহকুমা থেকে এসেছিলেন আমাদের এডিএ অ্যাডমিন পবিত্র কুমার বিশ্বাস মহাশয়।
এই প্রশিক্ষণ শিবিরে, সচেতনতা শিবিরে চাষিদের কি কি জানানো হলো এবং কি বোঝানো হলো?
প্রশিক্ষণ শিবিরে এটাই জানানো হলো, আমি এসে এখানে যেটা জানলাম যে 40 জন কৃষকের বেশিরভাগই কৃষকের কোনো সয়েল হেলথ কার্ড নেই। তাদের জমির দলিল আছে, পর্চা আছে, কিন্তু এখন কিন্তু সয়েল হেলথ কার্ডটা খুবই দরকার। জমির আর একটা পরিচয়পত্র, সেখানে ওই জমিটা কার, সেই কৃষকের নাম থাকে, খতিয়ান নাম্বার থাকে, তারপর দাগ নম্বর থাকে, তারপর হচ্ছে ওই জমিতে কী কী খাদ্য উপাদান আছে আর কী কী অভাব আছে। কোনো ফসল চাষ করতে গেলে যদি ওই কার্ডটা আমরা পাই, হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারি এই ফসল চাষে এতটা সার লাগে, কিন্তু কতটা ওই জমিতে আছে আর বাকি কতটা দিতে হবে। তাহলে কি আমরা জুডিশিয়াল আমরা সার, রাসায়নিক সার আমরা কিন্তু ব্যবহার করতে, সারের অপচয় হয় না।
এই যে মাটি সম্পর্কে যেসব আলোচনা হলো, এতে কৃষকরা কতটা সুবিধা হবে কৃষকদের?
প্রথম সুবিধা হচ্ছে কৃষকের যে ওই জমিটা ওই কৃষকেরই, সেটা একটা আইডেন্টিটি কার্ড হলো। 2 নম্বর হচ্ছে মাটিতেই তো ফসল হয়, সে ধান হোক আর অন্য যে কোনো ফসল হোক, মাটি হচ্ছে মায়ের সমান। তা সেই মাটির যে অনেকগুলো ব্যাপার থাকে, মাটিতে দুরকম ছিদ্র থাকে, একটা ছোট একটা বড়। হ্যাঁ, বিশেষ করে ধানের জমিতে আমরা ছোট ছিদ্রটা তো পুরোই জল থাকে, বড় ছিদ্রের সময় জল থাকে। কিন্তু কৃষি প্রযুক্তি বলছে যে আগে যেমন আমরা ভাবতাম যে ধান লাগাতে গেলে মনে হয় সবসময় ধান গাছের গোড়ায় জল রাখতে হয়, কিন্তু এখনের কৃষি প্রযুক্তিটা বলছে যে কিছুটা সময় জল রাখতে হবে, কিছুটা সময় শুকাতে হবে। অর্থাৎ গাছের শিকড়ের বৃদ্ধি হয় শ্বসনের মাধ্যমে। তাহলে যদি ওখানে অক্সিজেনের কম হয়, বাতাস চলাচল কম হয়, তাহলে কিন্তু অক্সিজেন পায় না, শ্বসনটা কম হয়, শিকড়টা সেভাবে বাড়ে না। আর গাছের উপরে পাতা এসে খাদ্য তৈরি হয়, সেখানে কিন্তু বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড নেয় এবং অক্সিজেন ছাড়ে। তাহলে এই মাটিতে যদি ছিদ্রের ব্যাপারটা, যেটা ছোট বড় ছিদ্রের সঙ্গে যদি একটা সমতা না থাকে, তাহলে কিন্তু ফসল ভালো হবে না। 2 নম্বর হচ্ছে মাটির মধ্যে যেটা হচ্ছে খাদ্য উপাদান, তার মধ্যে একটা হচ্ছে অর্গানিক ম্যাটার যেটা আমরা বলি, সেইটা যদি কম থাকে তাহলে কিন্তু এই ছোটো ছিদ্র বড় ছিদ্রের এই সমতা আসে না। 2 নম্বর হচ্ছে এই মাটির মধ্যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জীবাণু আছে, যেটা আমরা মাইক্রো অর্গানিজম বলি, তারা এই কিন্তু জৈব পদার্থটা খেয়ে বাঁচে। এই জৈব পদার্থটা কম হওয়ার জন্য এই সব ক্ষুদ্র ক্ষুদ্র জীবাণু কিন্তু বা বেঁচে থাকতে পারছে না, এবং যতই রাসায়নিক সার দেন সেটা গাছ ডাইরেক্ট নিতে পারে না। এই জীবাণুগুলোকে গাছের খাবার মতো উপযুক্ত করে দেয় এবং শিকড়ের মাধ্যমে নিয়ে সে পাতায় খাবার তৈরি করে গাছ বাড়বাড়ন্ত হয়।
মাটি ভালো হলে চাষের উপযোগী, মানে চাষ ভালো হবে, ধান চাষ বা ফলন ভালো হবে।
হ্যাঁ, মাটি হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, মাটি হচ্ছে বলো মায়ের মতো। মাটির যদি স্বাস্থ্য ভালো থাকে, কত খাদ্য উপাদান দরকার, সব ফসলের তো সব খাদ্য উপাদান দরকার নয় না। ধানের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি প্রধানত নাইট্রোজেন, ফসফেট, পটাশ আর হচ্ছে ক্যালসিয়াম আর সালফার, এইগুলো এই পাঁচটা খাদ্য উপাদান মেইন। আর হচ্ছে অনুখাদ্য হিসাবে জিঙ্ক এবং বোরন অবশ্যই দরকার। তা এই পাঁচটা আর হচ্ছে অনুখাদ্য দুটো, এই সাতটা খাদ্য উপাদানের যদি কোনোটার অভাব হয় তাহলে কিন্তু গাছের বাড়বাড়ন্ত ভালো হয় না, ফলন ভালো হয় না।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে হরসহিত মজুমদার, সহ কৃষি অধিকর্তা, মন্তেশ্বর ব্লক।
চাষি?
হ্যাঁ, চাষি।
কত বিঘে চাষ করেন?
15 বিঘে।
হ্যাঁ, কোন মাঠে করেন?
15 বিঘে। কুলজোড়া মাঠে।
তা এখন কোথায় এসেছিলেন?
আমি এসেছি সমিতিতে।
কোন সমিতি?
কুলজোড়া সমবায় সমিতি।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে অনুষ্ঠান এডিও সাহেব এসে আমাদের এগ্রিকালচার সম্বন্ধে বুঝাচ্ছিলেন।
কি?
মাটি সম্বন্ধে।
মাটি সম্বন্ধে এটা নিয়ে সচেতনতা করছেন।
সচেতনতা।
এই মাটি মানে চাষের ক্ষেত্রে কতটা উপযোগী?
আমরা এখন উপযোগীটা তো আমাদের যে পদ্ধতি বলছে আমরা সেই পদ্ধতিতে করে মোটামুটি উপযুক্ত ভালোই পাচ্ছি।
মানে আজকে এসে কতটা অভিজ্ঞতা হলো মাটি সম্পর্কে চাষের?
হ্যাঁ, মাটি সম্পর্কে অভিজ্ঞতা হলো, কিন্তু আমাদের হয়তো এখনও তার মাটিটা ইয়ে করতে পেলাম না, কাদা তো এখন জমি, পরীক্ষা তো করতে পেলাম না।
তা সচেতন কতটা হলেন?
হ্যাঁ, সচেতন তো হতেই হবে।
মানে যেগুলো জানতেন না সেগুলো জানলেন?
হ্যাঁ হ্যাঁ।
এতে এই পদ্ধতিতে মাটি চাষ, এই মাটিটা ভালো করে এই পদ্ধতি চাষ করলে ধানের ফলন বেশি হবে?
হ্যাঁ, ভালো হবে, হবে।
না, এবং খরচও কম হবে নাকি?
হ্যাঁ, খরচ।
কী নাম আপনার?
আমার নাম শামসুর হক শেখ, ফুলজোড়া।
বাড়ি?